আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা এনার ফ্যাশনে দেখাবো জর্জেটের রেডি খিমার দেখাবো, ঠিক আছে? একেবারে পাতলা আরামদায়ক প্রিন্টের খিমার। এই যে দেখেন,
গরমের জন্য আসলে এটা মূলত গরমের জন্য, বর্তমান তো অনেক বেশি গরম পড়ছে।
দেখেন কত চড়া, একশো ষাট ইঞ্চি ঘের, এবং এটার ফ্যাব্রিক্সটা এত তুলতুলে একটা ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক লাগছে।
একশো ষাট ইঞ্চি ঘের আছে।
এই যে দেখেন, ঠিক আছে, প্রিন্টগুলো দেখাই, ছোট প্রিন্ট, হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, একেবারে ছোট প্রিন্ট।
প্রিন্টগুলো একটু ক্লোজ করে দেখেন, যেহেতু ছোট প্রিন্ট।
ওকে, এটা ব্ল্যাক, এটাও ব্ল্যাক, এটাও ব্ল্যাক, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। সো আশা করছি ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে। এই যে দেখেন, ওকে, আমরা জাস্ট হচ্ছে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে কেমন ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। জর্জেটের এই রেডি খিমারগুলো আটশো টাকা। এটা কি সামনে নিকাব বা ফিতা টিতা কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু বোঝা যাচ্ছে না কিন্তু। আমরা একটু একটু পরেন না ভাইয়া, একটু পরে দেখান একটা।
ও আচ্ছা আচ্ছা, এই নিয়ে আসেন।
এই যে দেখেন, আমরা হচ্ছে খিমারটা একটু দেখিয়ে দিই।
সেমি লং খিমার,
সেমি লং, ভাইয়া কিন্তু অনেক লম্বা মাশাল্লাহ। এই যে দেখেন,
হাঁটু নিচ পর্যন্ত যাবে।
হাঁটুর অনেক নিচ পর্যন্ত যাচ্ছে। সামনে একটা হচ্ছে এই যে এরকম একটা নিকাব দেয়া আছে, নিকাবটা একদম দেখি একদম নিচ পর্যন্ত যাচ্ছে, দেখতে পাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, ওকে। প্রাইস থাকছে আটশো।
আটশো,
এই যে দেখেন প্রিন্টগুলো দেখি, প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন? প্রাইস হচ্ছে আটশো টাকা, জর্জেটের খিমার। আর এটার ঘের হচ্ছে একশো ষাট, ঘের হচ্ছে একশো ষাট।
একশো ষাট,
এই যে দেখেন প্রিন্টগুলো দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো আসলে কি ঝটপট বাচ্চাদের নিয়ে স্কুলে গেলেন, বাজারে গেলেন, মার্কেটে এদিক সেদিকে গেলে ঝটপট একটা পরে ফেললেন, জাস্ট হচ্ছে সেজন্য। আর প্রচণ্ড পরিমাণে হচ্ছে পাতলা, আরামদায়ক, এবং ফ্যাব্রিক্সটা কিন্তু সফট ফ্যাব্রিক্সের মধ্যে। অনেক সময় দেখা যায় যে অনেক জর্জেট অনেক রাশ থাকে, এগুলো কিন্তু সেরকম না। আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা হচ্ছে চাইলে অনলাইনের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। এগুলোর দাম হচ্ছে মাত্র আটশো করে।
আটশো টাকা।
এনার ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এক বাই চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।